নমস্কার বন্ধুরা, LOCAL JOB UPDATE পরিবারের সবাইকে স্বাগতম জানাই। আজকের যে কাজটি রয়েছে আপনাদের Barak valley-র মধ্যে আপনাদের বিভিন্ন জেলার মধ্যে কাজ করার সুযোগ রয়েছে। কাজটাকে একদম সম্পূর্ণ ডিটেলসে বলে দেব। আপনারা যারা ঘরে বেকার বসে রয়েছেন, আপনারা ঘরে বেকার বসে না থেকে আপনারা এই কাজটি করতে পারবেন এবং আপনারা মান্থলি ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। আপনাদের জন্য একটি সুবর্ণ সুযোগ রয়েছে এই কোম্পানির তরফ থেকে। এই কাজটিতে আপনারা মান্থলি ভালো টাকা ইনকাম করবেন, প্লাস আপনারা এই কোম্পানির তরফ থেকে আপনারা আপনাদের একটি হেলথ ইন্স্যুরেন্স পেয়ে যাবেন, যেটি আপনাদের 12 লাখ টাকার হেলথ ইন্স্যুরেন্স আপনাদের নিজের নামে থাকবে। তো আপনাদের জন্য একটি ভালো অপরচুনিটি রয়েছে। কাজটাকে একদম সম্পূর্ণ ডিটেলসে বলে দেবো। আপনারা যারা এই LOCAL JOB UPDATE পরিবারের নতুন সদস্য রয়েছেন, আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের জন্য আমরা প্রত্যেক দিন নিয়ে আসি একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরির খবর। আজকে যে কাজটি রয়েছে আপনারা দেখতে পারবেন চাকরির বিজ্ঞপ্তি শ্রীভূমি করিমগঞ্জ। আপনারা অ্যাড্রেসগুলো দেখে নেবেন, যেগুলি জেলা রয়েছে শ্রীভূমি, patharakandi, nilambazar, বাগা, বদরপুর, রামকৃষ্ণনগর। তাছাড়া রয়েছে আপনাদের hailakandi, লালা, কাটলিছড়া, বাজারিছড়া, পয়লাপুর, শিলচর শহর, শিলচর গুঙ্গুর, মাসিমপুর, উদারবন এলাকার জন্য প্রয়োজন। তো এইগুলা এলাকাতে কাজ করার সুযোগ রয়েছে। আপনারা Barak valley-র মধ্যে প্রায় প্রত্যেকটা জেলার মধ্যে কাজ করার সুযোগ রয়েছে। আপনারা যারা বলেছিলেন আপনাদের এরিয়ার মধ্যে কিছু কাজ থাকলে আপনাদের জানাবো, তো আপনাদের জন্য এই কাজটি আপনারা এই কোম্পানিতে কাজ করে আপনারা মান্থলি ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। কাজটি আপনারা যেটি দেখতে পাবেন ডেলিভারি এলটিডি কোম্পানি। তো কোম্পানি যেটির নাম রয়েছে আপনাদের ডেলিভারি এলটিডি কোম্পানির জন্য অভিজ্ঞ ডেলিভারি এক্সিকিউটিভ পুরুষ প্রয়োজন। আমার যারা বাইরে রয়েছেন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আপনাদের জন্য একটি সুবর্ণ সুযোগ রয়েছে। পেমেন্ট যেটি দেখতে পাবেন 16 টাকা থেকে 19 টাকা প্রতি শিপমেন্ট। আপনারা যে পেমেন্ট যেটি মেথড রয়েছে আপনারা এই পেমেন্ট মেথডটি দেখে নেবেন, যেখানে আপনাদের প্রত্যেকটি পার্সেল আপনারা 16 থেকে 19 টাকা পেয়ে যাবেন, ভালো একটি টাকা পেয়ে যাবেন। নিজস্ব বাইক অথবা স্কুটি থাকা আবশ্যক। আপনাদের এই কাজের জন্য নিজস্ব স্কুটি অথবা বাইক থাকতে হবে। আপনাদের যাদের নিজস্ব বাইক অথবা স্কুটি রয়েছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। ডেলিভারি এজেন্টের 12 লাখ টাকার পলিসি করে দেবে কোম্পানি থেকে। তো আপনাদের জন্য এই যে ফেসিলিটি রয়েছে সেই ফেসিলিটি আপনারা পেয়ে যাবেন। আপনাদের নিজস্ব একটি 12 লাখ টাকার পলিসি দেওয়া হবে, যেটি কোম্পানির তরফ থেকে আপনারা পেয়ে যাবেন। যোগাযোগ যেটি করবেন আপনারা দেখতে পারবেন 9476904219। সেকেন্ড যেটি নম্বর রয়েছে 6001445811। এই দুইটি নম্বরে আপনারা ফোন করে যোগাযোগ করতে পারবেন। এবং আপনাদের চিন পরিচিত যদি কেউ থেকে থাকেন তাহলে ওনাদের এই ভিডিওটি শেয়ার করে জানাবেন। আপনারা দেখতে পাবেন প্রত্যেকটা জেলার মধ্যে কাজ করার সুযোগ হয়েছে। তো আপনাদের যে যে জেলা থেকে আপনারা ভিডিও দেখছেন, আপনাদের চিন পরিচিত যদি কেউ বেকার ঘরে বসে বসে রয়েছেন তাহলে ওনাদের ভিডিওটি শেয়ার করে জানাবেন। আপনার একটি শেয়ারে কিন্তু ওনার জন্য হেল্প হতে পারে, তাই ভিডিওটি শেয়ার করবেন। এবং যারা এই পরিবারের নতুন সদস্য রয়েছেন, আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের জন্য আমরা প্রত্যেক দিন নিয়ে আসি বিনামূল্যে চাকরি খবর। আজকে ছিল এগুলো চাকরি খবর। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। টাটা।